আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসলাম মোহাম্মদপুরে কৃষি মার্কেটে। আমি আমার জীবনে আজকেই প্রথম এসেছি এই মার্কেটে, কিন্তু এর সামনে থেকে অনেক আসা যাওয়া করেছি, কখনো ঢোকার সৌভাগ্য হয়নি। তো আজকে আমি চলতে চলতে দেখলাম রাস্তার মধ্যেই এরকম মার্কেট বসা, তো ভাবলাম একটু ঘুরে যাই, কখনো তো আসা হয়নি। এখানে আসলে কৃষি মার্কেটটা নাকি কিছুদিন আগে আগুন লেগেছিল, পুড়ে গেছে, এই জন্য নতুন রূপে কাজ চলতেছে। আর সামনের ধারে যে রাস্তাগুলো আছে ওখানেই দোকানিরা তাদের সরঞ্জাম নিয়ে বসে পড়েছে। আর এই যে দেখা যাচ্ছে হাতের ডান দিকে এই যে কাজ চলতেছে কৃষি মার্কেটের, খুব তাড়াতাড়ি কাজ শেষ হলে তারা আবার দোকানের ভিতরে চলে যাবে। এখন বাইরে চলছে তাদের ব্যবসা, কারণ ব্যবসা তো করতেই হবে, জীবন চলতে গেলে জীবনের বাস্তবতা খুবই কঠিন, বেঁচে থাকতে হলে ইনকাম করতেই হবে, যার যেভাবে ইনকাম। তো মোটামুটি আমি কিছু দোকানে ঘুরেছি, সব দোকানে ঘোরা সম্ভব না, অনেক অনেক মার্কেট ছিল। তো মোটামুটি দেখলাম ঘুরে ঘুরে, বেশ ভালোই লেগেছে আমার, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। কিন্তু আমি কেনাকাটার প্রিপারেশনে আসিনি, এই জন্য আসলে কেনাকাটা করিনি। আমি জাস্ট একটু ঢু মেরে গেলাম, একদম যে কিছু নেইনি তা কিন্তু না, দুই একটা জিনিস নিয়েছিলাম, আরও অনেক কিছু পছন্দ হয়েছিল, কিন্তু আসলে ক্যারি করা ঝামেলা ছিল, এই জন্য নেইনি। আমাদের এরপরেও আর একটা জায়গায় যাওয়ার ছিল, তো পরবর্তীতে যদি কেনাকাটা করি তখন এসে নিয়ে নেব, জাস্ট দেখে গেলাম। তো তার সামনে আরও কিছু মার্কেট ছিল, সেখানটা একটু গেলাম। আমি সব কিছু একটু ভিডিও নিচ্ছি। আমার বেশ ভালো লেগেছে এই মার্কেটটায় যেতে পেরে। এরকম খোলা মার্কেট আসলেই না অদ্ভুত রকমের, কিচ্ছু করার নাই, ভালোই লাগে। ঢাকা নিউ মার্কেটে গেছি, কিন্তু এভাবে একদম সব মার্কেটই এমন না, ভেতরেও কিছু থাকে বাইরেও কিছু থাকে। এখন তো তাদের এই যে কাজ চলতেছে বিধায় বাইরে তারা নিয়ে বসেছে। এই কৃষি মার্কেটে আসলে দামও নাকি অনেক সাশ্রয়ী, কিন্তু সত্য কথা বলতে আমার তা মনে হয়নি। হয়তোবা আমি এখানকার না বলে তারা বুঝতে পেরে আমার কাছে বেশি দাম চেয়েছে, এমনও হতে পারে। দরদাম করা লাগে, তবে ওই পর্যায়ে আমি যাইনি, কারণ আমি বেশি দরদাম করলে নিব না, তো সেহেতু দরদাম বেশি করার কি দরকার ছিল। যাই হোক, আমি কৃষি মার্কেটটা দেখানোর চেষ্টা করেছি, আবার আমার ওয়ালেও রেখে দেওয়ার জন্য একটু ভিডিও করলাম যে কখনো এসেছিলাম। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।